ও তুলি, তুমি স্কুল থেকে এইমাত্র আসলে?
মামা, তুমি পুজো দিতে গেছিলে না?
হ্যাঁ।
পুজোর ইয়ে দাও, পাতা
কি দেবো? ও ফুল দেবো? ও তাই তো, আমার তো মনেই নেই, তোমার জন্য আমি নিয়ে এসেছি তো, পুজো দিয়েছি না। দেখি। হুম, বলি কি বলবো ঠাকুরকে? তুলির মাথায় একটু বুদ্ধি দাও, পড়াশোনা দাও, আর
মাছ যেন বেশি খায়,
মার জন্য বেশি খাও, তাহলে কিন্তু সত্যি সত্যি মারটা খাওয়া।
মাছ যেন কম খায়।
দেখি দেখি, হাতটা সরাও, এদিকে আসো, ওরকম করতে নেই।
না,
হুম, ঠাকুর তুলিকে ভালো রেখো, তাই না?
প্রসাদ দাও না।
ও প্রসাদ দিতে হবে, আমার তো মনেই নেই, তুমি মনে না করো
না, আমি একা খাবো।
আমি একটু খাইয়ে দিই, মা পুজো দিয়েছে না।
কি প্রসাদ? ছানা
হুম, নাও প্রসাদটা খাও। আরো জিনিস আছে তোমার জন্যে, সারপ্রাইজ। চোখ বন্ধ করো,
খাবো।
চো না, চোখ বন্ধ করে হাত পাতো, হাত পাতো, এই নাও। কি এটা?
আমি খাই, সবাই মিঠাই।
কি এটা? হ্যাঁ, আরেকটা জিনিস আছে, চোখ বন্ধ করো।
আর একটাই আর নেই।
হ্যাঁ আছে, চোখ বন্ধ করো, এই নাও।
গাড়ি
হ্যাঁ, মেলা হয়েছিল ওখানে একটা, তাই তোমার জন্য।
আবার আছে,
হ্যাঁ, খুশি হয়েছো তুমি?
গাড়ি খাবার।
খুশি হয়েছো? দেখি কতটা খুশি হয়েছো, কত খুশি হয়েছো। ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে।
আর এদিকে মানে
হ্যাঁ, এই তো আরেকটা চুপা চুপ। আচ্ছা ঠিক আছে, নাও।
আমার সব থেকে এইটা পছন্দ হয়েছে।
তাই? আচ্ছা।